নমস্কার, আপনারা দেখছেন Newsline. অনৈতিকভাবে ওষুধ মজুত করা ও বিক্রি করার অভিযোগে গ্রেপ্তার হলো এক। ইসলামপুর পুলিশের পক্ষ থেকে অতিরিক্ত পুলিশ সুপার ডেন্ডুপ শেরপা সাংবাদিক সম্মেলন করে বলেন, ইসলামপুর পুলিশ জেলার গোয়ালপোখর থানার পাঞ্জিপাড়া এলাকায় থেকে 22 লক্ষ টাকার মূল্যের কাপ সিরাপ ও কিছু ট্যাবলেট ও ইঞ্জেকশন বাজেয়াপ্ত করেছে পুলিশ। ওই কারবারে জড়িত নূর আলম নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতের বাড়ি পাঞ্জিপাড়ার পুলিশ অভিযান চালিয়ে 1144 বোতল কাপ সিরাপ, 7294টি ইঞ্জেকশন এবং 47,000 ট্যাবলেট উদ্ধার করেছে। গোপন সূত্রে খবর পেয়ে এলাকায় তল্লাশি চালানো এবং একজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং আরও একজন পলাতক। ইসলামপুর আদালতে তোলে পুলিশ হেফাজতে নেওয়া হবে বলে জানান।
তো ওনাকে অ্যারেস্ট করা হয়েছে আর আমরা 14 দিনের জন্য রিমান্ডের প্রেয়ার করা হয়েছে, আজকে ফরওয়ার্ড করা হয়েছে। আর যে কন্ট্রাব্যান্ডগুলো যে সিজ করা হলো, সেটা আছে ফেন্সিডিল 1144 bottles, কিছু ইঞ্জেকশন আছে 7294 pieces আছে, আর ট্যাবলেটস আছে 47,700 pieces। এটা total value around 20 lakhs।
Sir, বলছি যে পাঞ্জিপাড়াতে আপনারা রেড করলেন, এটাকে হচ্ছে গ্রেপ্তার করতে বা এর বিরুদ্ধে অ্যাকশন নিতে পারবেন?
সেই জন্যই এইগুলো রেডগুলো চালানো হচ্ছে। আপনাদেরকে আগেও আমরা প্রেস ব্রিফিং কয়েকবার করা হয়েছিল, আর তাছাড়াও কয়েকটা আমরা যেটা ধরেছি সবসময় প্রেস ব্রিফিং হয়নি, তো সেটা আপনারা জেনেছেন আর আপনারা আপনাদের সংবাদ মাধ্যমে পাবলিকেও জানিয়েছেন কি আমরা বিভিন্ন জায়গাতে রেড করেছি। আমরা ব্রাউন সুগারও ধরা হয়েছিল, কিছু গাঁজাগুলোও ধরা হয়েছিল। তো এটা নিয়ে আমাদের রেড মানে সবসময় চলছে। তাছাড়া আমাদের যে অ্যাওয়ারনেস প্রোগ্রাম আছে, অ্যাওয়ারনেস প্রোগ্রামগুলো সবসময় চলছে।
কতগুলো দোকানে স্যার কালকে করা হয়েছে রেড?
টোটাল দুটো দোকানে করা হলো আর দুটো বাড়িতে করা হলো।
যিনি ধরা পড়েছেন তিনি কি ওনার দোকানের?
হ্যাঁ, ওনার।
স্যার, যে বিষয়
এরা কি স্যার?
একটা বিষয় বলছিলাম।